আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা কিনা কিরকম হইতেছে?
আজকে বাজারে রাধাগঞ্জ বাজার ঐতিহ্যবাহী বাজার, এই বাজারে ইনশাল্লাহ গরু অনেক উঠেছে এবং বেচা কিনা বিক্রেতাও ভালো, ক্রেতাও গরু পছন্দ মতো কিনতেছে।
আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে কোরবানির গরুর হাটে। সামনেই কোরবানি, আমি আপনাদেরকে কোরবানি গরুর হাট থেকে কোরবানির গরুর কিরকম দাম যাচ্ছে তা জানিয়ে দিব। সুন্দর একটি গরু, ষাঁড় গরু। গরুটা কত টাকার দাম চাইতেছে ক্রেতা তা আপনাদেরকে জানিয়ে দিব কিরকম দাম দর হয়েছে। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
আরে হারমাই ইউনিয়ন বিকান্দি।
ব্রিগান্দি। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম চাইছি 160,
160। দাম দর হয়েছে?
30-35 কইতাছে।
30-35 কইতেছে। 1,30,000-35,000 টাকা কইতেছে এই গরুটা। ষাঁড় গরু, অনেক সুন্দর একটি গরু।
দাম কত?
কিনে আনছেন?
কত এটা?
সুন্দর আরেকটি ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। গরু কি আপনার?
আমার বাড়ি নোয়া দিয়ে পয়সা গেলি।
বাড়ি কোন জায়গায় আপনার? নোয়াদিয়া খোসাখালী থেকে আসছেন। গরু কত দাম চাইতেছেন?
আমাদের 1,45,000। আইন কাকা।
1,35,000 টাকা চাইতেছেন না? একবারে ছোট করে দাম দর করতেছে। দিয়ে আসছে ক্রেতা। এরকম দাম দর হয় তা আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে গরুর হাটে আমি আছি। আর 10 দিন বাকি আছে কোরবানির ঈদের, 10 দিনই হাট জমবে। আজকে প্রথম আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাট। আর একটি হাট আছে আমাদের কোরবানির গরুর হাট পড়বে আজ মঙ্গলবার। প্রতি মঙ্গলবারই আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাট জমে। গরু আসতেছে, বাজারে ঘুরতেছে বড় গরু। অনেক গরম পড়ছে, আপনি দেখতে পাচ্ছেন ছোট ছেলে এবং বাবা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, বিক্রি করতে নিয়ে আসছে। ঐতিহাসিক আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে এই গরুটি কত টাকা দাম চাইতেছে তা জিজ্ঞাসা করবো, কিরকম দাম দর হয়েছে। অনেক সুন্দর একটি গরু।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই বাড়ি গ্রামে গেলবো।
আপনার এই গরু কত টাকা দাম চাইতেছেন?
দাম দাদা 60 মাইল, 1,60,000 মাইল দাম চাই আর কি।
ভাই কিরকম দাম হয়েছে?
দাম ওই 25-30 বলতেছে আর কি।
25-30 বলতেছে, 1,25,000-30 বলতেছে। এই গরুটা অনেক সুন্দর একটি গরু। এদিক দিয়ে শুধু গাই গরু, ষাঁড় গরু, এদিক দিয়ে ষাঁড় গরু আছে, গাই গরু, এগুলি সব দামড়ি গাই। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার ভাই শেরপুর। ওই
তারপর ওই আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
দাম তো আমরা 75 চাইতেছি।
75,000। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে 70 কইতাছে, 70 72 কয়।
70-72 হইতেছে। এই গরুটি 70,000 72,000 টাকা বলতেছে, মানে 75,000 চাইতেছে দাম।